হেমন্ত কুমারী ছাত্রাবাস, সেটা কিন্তু পুঠিয়ার রাজার করে দেওয়া। এক একাধারে পুঠিয়া শহরে যখন পানির সংকট ছিল তখন পানীয় জলের ব্যবস্থা করেছেন ঢোপকল স্থাপনের মাধ্যমে এই পুঠিয়ার রাজা।
মহারানী হেমন্ত কুমারী উৎকল তৈরি করেছিলেন শিক্ষাবিদ।
আমি দুই দলের কর্মকর্তা পুঠিয়া উপজেলার এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিনয়ের সাথে দল নিয়ে মাঠে প্রবেশ করুন।
খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে এখানে আমরা বেলুন ফেস্টুন উড়িয়ে উদ্বোধন করে
কিংবদন্তি ফুটবল খেলোয়াড় ছিলেন এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন ইতিমধ্যে জনাব মাহমুদ আলম বাবু, সদস্য জাকির রহমান কালু, তিনি মুরাদ পাশা সাধারণ সম্পাদক এবং সদর যে একটা স্পষ্ট রয়েছে খেলোয়াড় এবং হুজ, তারা কিন্তু চান্দহাট উপজেলা দল। দুটি পাশাপাশি উপজেলা, কিন্তু প্রতিযোগিতার কারণে কিন্তু একে অপরের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং সেটা হবে একেবারে ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে, ক্রীড়া কৌশলের মাধ্যমে। দু দলই কিন্তু মাঠের মধ্যে মাঠে ব্যস্ত রয়েছেন। আমাদের মানবর প্রধান অতিথি তিনি হলেই আমাদের সরাসরি জাতীয় পতাকা উত্তোলিত হবে এবং খেলার উদ্বোধন ঘোষণা করা হবে। মঞ্চে এসে স্যার জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করবেন এবং বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিয়ে শুভ সূচনা করবেন আজকের এই অনুষ্ঠানের।
আমি অনুরোধ জানাচ্ছি দুটি দলের খেলোয়াড়দের, আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি দুটি দলের খেলোয়াড়দের ওয়ার্ম আপ সেরে নিয়ে আমাদের মঞ্চের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য। এই সাউন্ডে যিনি আছেন, সাউন্ডে যিনি আছেন ভাই, আর একটু সাউন্ড বাড়ান। আমি অনুরোধ জানাচ্ছি দুটি দলের খেলোয়াড়দের, দুটি দলের খেলোয়াড়দের অনুরোধ জানাচ্ছি আপনারা ওয়ার্ম আপ সেরে আমাদের ঘোষণা মঞ্চের সামনে চলে আসুন। ঘোষণা মঞ্চের সামনে চলে আসার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি। আপনারা প্লিজ এখানে দরকার হয় আমাদের এই যে বড় যে সার্কেলটি রয়েছে মঞ্চের সামনে, এখানে এসে ওয়ার্ম আপ করুন, কারণ আমাদের প্রধান অতিথি মহোদয় আসলেই বৈরী আবহাওয়ার কারণে আমরা দেরি না করে সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের সুযোগ্য নির্দেশনা এবং রেফারি, রেফারি যিনি আছেন, সম্মানিত রেফারি মহোদয়, আপনারা এখানে চলে আসুন প্লিজ, বল সহ এখানে চলে আসুন। আজকের উদ্বোধনী ম্যাচের রেফারি বৃন্দ, রেফারি ত্রয়ী যারা আছেন প্লিজ চলে আসুন। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি আপনারা চলে আসুন।
করে বলছি, আপনারা ওয়ার্ম আপ শেষে আমাদের এই পাশে যে পেনাল্টি এরিয়া পশ্চিম পাশে রয়েছে সেখানে কিন্তু আমাদের স্ট্যান্ড স্থাপন করা হয়েছে জাতীয় পতাকা উত্তোলনের জন্য। সেই জায়গায় দুটি লাইনে সারিবদ্ধ হবেন, সেই জায়গায় চলে আসবেন। এবং সেই সাথে মকসেদুর রহমান, সাধারণ সম্পাদক উপজেলা স্কাউট, আমি ঠিক আকর্ষণ করছি, আপনার জন্য একটা পতাকা রয়েছে, ফেয়ার প্লে পতাকা, সেটি আপনার দল নিয়ে সেটাকা সেই পতাকা বহন করবেন মকসেদুর রহমান।
আমি আমি
এই যে আমাদের তৌফিকুজ্জামান ভাইয়ের সামনে।
অনুরোধ জানাচ্ছি, ভালো আছেন না? আমি অনুরোধ জানাচ্ছি দুটি দলকে, প্লিজ আপনারা এখানে চলে আসুন। আপনাদের অনুরোধ জানাচ্ছি, আমাদের রেফারি মহোদয় যারা আছেন, সোহেল ভাই প্লিজ ওনাদের ডেকে নিন, এইখানে ডেকে নিন। আমরা এক্ষুনি কিন্তু উদ্বোধনী পর্বে চলে যাব। প্লিজ আমাদের সাংবাদিক বন্ধু, সাংবাদিক ভাইরা যারা আছেন তারা মঞ্চের সামনে চলে আসুন, কারণ এইখান থেকেই হয়ে যাবে আমাদের শুভ উদ্বোধনী পর্ব। আমি সাংবাদিক বড় ভাইদের আমরা তাদের প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি মহোদয় আসবে, তিনি আসলেই আমরা ওনাকে করতালি শুভেচ্ছায় বরণ করে নেব এবং জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলন, এরপরে খেলোয়াড়দের পরিচিতি, সবশেষে বেলুন ফেস্টুন উড়িয়ে আমরা মঞ্চে অতিথিদের ডেকে নেব। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি দুটি দলকে আবারও, আপনারা আমাদের ঘোষণা মঞ্চের সামনে চলে আসুন, আপনারা ঘোষণা মঞ্চের সামনে চলে আসুন। আমি অনুরোধ জানাচ্ছি দুটি দলের যেনারা টিম ম্যানেজার, কোচ রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, আমি তাদের অনুরোধ জানাচ্ছি। দরকার হয় আমরা ওয়ার্ম আপের জন্য পাঁচ মিনিট সময় দেব, খেলা শুরুর আগে কিছু বক্তব্য চলবে। আমাদের হ্যালো, সাউন্ডটা একটু ব্যালেন্স করেন ভাই, অনেক বেশি হাই আছে, একটু কমান। আমি অনুরোধ জানাচ্ছি দুটি দলকে, প্লিজ আপনারা চলে আসুন, আমরা এক্ষুনি কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানে চলে যাব। কোচ যারা আছেন তাদেরকে আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা চলে আসুন, আমাদের ঘোষণা মঞ্চের সামনে চলে আসুন। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের পরে প্রয়োজনে আমরা কিন্তু আপনাদের সময় দেবো পাঁচ মিনিট। বড় ভাই প্লিজ থাকবেন অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম মন্ডল।